কেউ যখন আপনার কাছে সাহায্য চায়, এই জিনিসটা ভালো করে মনে রাখেন, কেউ যখন আপনার কাছে সাহায্য চায় তখন আপনি জিনিসটাকে এইভাবে নেবেন, এইভাবে আপনি চিন্তা করবেন, যেই মানুষটা আপনার কাছে সাহায্য চাওয়ার জন্য আসছে সেই মানুষটা হয়তো আমার কাছে সাহায্য চাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানিয়ে দিয়েছেন, আমার এই গোপন তথ্যটা তাকে জানিয়ে দিয়েছেন, তুমি অমুকের কাছে যাও, সে তোমাকে অবশ্যই সাহায্য করবে। আপনি জিনিসটা এইভাবে নেন, আল্লাহ পাক ডাইরেক্ট বান্দাকে দিবেন না, আল্লাহ পাক কোনো বান্দাকে ডাইরেক্ট দিবেন না, তিনি ইনডাইরেক্টের মাধ্যমে দিবেন। মানুষের মাধ্যমে মানুষের সমস্যাকে আল্লাহ পাক সমাধান করায় দিবেন। কিন্তু এই জিনিসটাও বুঝতে হবে, এটাও কিন্তু আল্লাহ পাক আমাকে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক তো বলেছেন, বান্দা, পৃথিবীতে কিছু মানুষ এমন আছে যে তারা দান করতে খুব ভালোবাসে, তারা মানুষকে দান করতে নিজের মনে তৃপ্তি পায়। খাবার খাইলে যেমন আমার তৃপ্তি আসে, আমার শরীরে ভালো লাগে, ঠিক তদ্রূপভাবে পৃথিবীতে এমন কিছু বান্দা বান্দি আছে, তারা অসহায় গরিব ইয়াতিমদেরকে দান করতে তারা মনের ভিতরে তৃপ্তি পায়। আল্লাহু আকবার। আমি আপনাকে একটা কথা বলি, শুনেন। আমি জিনিসটা আমি আল্লাহ পাকের নামের কসমকে আমি বলতে পারি, আমি আল্লাহ পাকের আজিমুস শান আল্লাহর নামে কসমকে আমি বলতে পারি, যেই মানুষের ভিতর এই একটা গুণ থাকে যে মানুষকে দান করতে তার মনের ভিতরে আনন্দ সঞ্চারিত হয়, আনন্দ পায়, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে তার মন চায়, অসহায় মানুষকে দান সদকা করতে তার ভালো লাগে, এই ফিলিংসটা যদি আপনার ভিতরে কাজ করে, আমি আল্লাহ পাকের নামের কসম করে বলতে থাকি, আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকে নূরে নূরান্বিত করে দিবেন, এমনকি আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। এই গুণ সবাই অর্জন করতে পারে না। আপনার ভিতরে যে সিমটম, যে আলামত, এটা কিন্তু সবার ভিতরে আসে না। আপনার চাইতে কত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, কিন্তু তারপর এক পয়সাও দান করে না। আর আপনি বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, মাস শেষে 50-60 হাজার টাকা বেতন পান, তারপর আপনার মনের ভিতরে ফিলিংসে কাজ করে, মনের ভিতরে ফিলিংসে কাজ করে। অনেক মানুষ তো আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনি তো কোরআন শরীফ চেয়েছিলেন অসহায় বাচ্চাদেরকে কোরআন শরীফ দেওয়ার জন্যে, ঠিক আছে আপনার নাম্বারটা আমাকে দিয়ে আমি কোরআন শরীফ আমি দিব। তো কেন জিজ্ঞাসা করি, ভাই কোথায় থেকে বলছেন? বা হুজুর আমি তো ইটালি থাকি বা ফ্রান্স থাকি, আমার জন্য দোয়া করবেন হুজুর, আমি আমার মন চাই এতিমদের পাশে দাঁড়ানোর জন্যে। তাহলে বোঝা গেল অবশ্যই এই পৃথিবীতে ভালো মানুষ আছে, দান সদকা করার মতো মানুষ এবং মন মানসিকতা মানুষের আছে।
মুহতারাম হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, আপনি দান সদকা করবেন, দান সদকা করলে দুইটা লাভ হয়। দান সদকা করলে অনেকগুলা লাভ হয়, এর মাঝে প্রাধান্যতম দুইটা লাভের কথা আমি বলছি। এক নাম্বার যে লাভটা হয়, আপনি যখন কোনো অসহায় মানুষের পাশে যখন দাঁড়িয়ে তার অভাব অনটনকে আপনি মিটিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যদি কেউ যদি আপনার উপরে চক্রান্ত করে বা আপনার শত্রুতামি করে, অথবা আপনার সামনে কোনো বিপদ আছে, কথাগুলো শুনেন, কেউ যদি আপনার চক্রান্ত করে আপনাকে ক্ষতি করার কোনো চেষ্টা সাধনা চালায়, অথবা আপনার ভবিষ্যতে বড় ধরনের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা আছে, এই যে আপনি দান করলেন, এই যে আপনি সদকা করলেন, এই যে আপনি অসহায় শিশুদেরকে আপনি কোরআন শরীফ কিনে দিয়েছেন, তারা কোরআন শরীফ পড়বে, এই যে কাজগুলা যে আপনি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান সদকার বিনিময়ে আমার আল্লাহ আপনার এই সামনের ভবিষ্যতের যত বড় বিপদ আসুক না কেন, এই বিপদের জিম্মাদারি আল্লাহ পাক নিজেই গ্রহণ করে নেবেন। আপনার সামনে যত বড় বিপদ থাকুক না কেন, যদি এই বিপদটা আপনার জন্য অবধারিত হয়ে যায়, এই বিপদ আপনি পড়বেন, এই পর্বে যদি আপনি দান সাদাকা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে বলে, বান্দারে, তোমার সামনে ভয়ঙ্কর বিপদ ছিল, কিন্তু অসহায় মানুষকে তুমি সহযোগিতা করেছো। অসহায় শিশুদের, যাদের মাও নাই, যাদের বাবাও নাই, তাদের পাশে তুমি দাঁড়িয়ে গিয়েছো, তাদের মুখে তুমি হাসি ফুটাইয়াছো। ওরে বান্দা, এই বিপদ আমি আল্লাহ তোমাকে দিতে পারবো না, তোমার বিপদের জিম্মাদারি আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, যারা দান সদকা করবে, আল্লাহর রাসূল বড় সুন্দর করে বলেন, যারা দান সদকা করবে কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, এমন একটা পরিস্থিতি ধারণ হবে। কিয়ামতের মাঠটা এমন একটা মাঠ হবে, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, একটা দিন হবে 50,000 বছরের সমান হবে। কিয়ামতের মাঠটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়াবহ হবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, একজন আরেকজনকে দেখার পরও না চিনার ভান ধরবে। এমন একটি কঠিন পরিস্থিতি, এই যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যে আপনি সহযোগিতা করেছিলেন, দান সদকা করেছিলেন, ওই কঠিন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ আরশের ছায়া দিয়ে আপনাকে জান্নাতি বানায়া দিবে।
2 নাম্বার হলো যে লাভ, যে উপকার হবে দান সদকা যদি আপনি করতে পারেন। আরে আল্লাহ তাআলার বান্দা, একজন ভিক্ষুক যখন আপনার কাছে চলে আসে আর বলে, ভাই আপনি আমাকে আল্লাহ তাআলার জন্য কিছু দেন, এই যে অসহায় মানুষটাকে আপনি যখন একটু বাড়িয়ে যখন দান সাদকা করবেন, তার অন্তরের ভিতরে যখন হাসি যখন ফুটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহরে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্যে যদি সামর্থ্য থাকে তাহলে অসহায় যারা চলতে পারে না, খাইতে পারে না, তাদের পাশে আপনি দাঁড়িয়ে যান, দেখবেন আল্লাহ পাক আপনার পাশে দাঁড়িয়ে যাবে।